জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ডিজিটাল বাংলাদেশে অনলাইনে কিছু ফাজিল আওয়ামী লীগের নামধারী নেতা আছে, তারা এখনও দেখতে চায় এই কয় মাস দলের পক্ষে কারা কারা প্রচার করে যাচ্ছে, ঠিক আছে? ওরা হচ্ছে ফাজিল নেতা, ব্যক্তি স্বার্থ হাসিলকারী ফাজিল নেতা। ওরা খায় যায় কোনো কাজ পায় না। ডিজিটাল বাংলাদেশ, তারা দেখতে পারে না যে কয় মাস তারা অনলাইনে কারা জাগ্রত আছে, কারা দলের পক্ষে কাজ করে যাচ্ছে, কারা শেখ হাসিনার কথা বলে যাচ্ছে, ওরা দেখে না। ওদের কমান্ড করে জানাতে হবে, দেখিয়ে দাও যে আমি আছি, প্রচার করে আছি। এরা হচ্ছে ফাজিল। যত বড় নেতাই হোক, যত টাকার মালিক হোক, এইসব ফাজিল নেতাকে সবাই বয়কট করুন। এরা হচ্ছে ফাজিল, আস্ত ফাজিল। এরা দলের নামধারী মোস্তাক অনুসারী এরা নেতা। এরা নিজের ব্যক্তি স্বার্থ হাসিলকারী নেতা। দলের সুদিন থাকতে এরা খেয়েছে, ডিজিটাল ডিজিটাল বলে শেখ হাসিনার উন্নয়নের কথা বলেছে, আর পদ পদবি বেঁচে খেয়েছে, বিভিন্নভাবে ধান্দা বান্দা করে কোটি কোটি টাকার মালিক হয়েছে। এখন এসব ফাজিল দেখতে চায় যে কারা কারা এই এই দুর্দিনে দলের পক্ষে কাজ করছে, কারা কারা জয় বাংলা বলার সাহস রাখে, কারা কারা শেখ হাসিনার পক্ষে কাজ করছে, কারা কারা এয়ারপোর্টে যাবে। এইসব এইসব হচ্ছে ফাজিল নেতা। এইসব ফাজিল নেতাদের সবাই বয়কট করুন।